January দু হাজার চব্বিশ থেকে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে ষাটটি নতুন নিয়ম। আপনাদের কতটুকু ক্ষতি হবে এবং কতটুকু লাভ হবে সমস্ত কিছু জানতে পারবেন। সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে এই নিয়ম। বিপদে পড়ার আগে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। ব্যাংকের অ্যাকাউন্ট, ফ্রি রেশন এবং প্রকল্পের টাকা আপনারা পেয়ে থাকেন, তো সুতরাং কোনো রকমভাবে কিন্তু মিস করা যাবে না। ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। হাতে আর কয়েকটা দিন, তারপরে নতুন বছর পড়ে যাচ্ছে। নতুন বছর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কিন্তু আপনাদের জন্য এই নিয়মগুলো লাগু হয়ে যাচ্ছে। সারা দেশ এবং রাজ্য জুড়ে কিন্তু এই নিয়মগুলো লাগু হতে চলেছে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে বদলে যাচ্ছে এই সাতটি নিয়ম। মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য বায়োমেট্রিক বিবরণ প্রদান, এর পাশাপাশি রাজ্য সরকারের লক্ষ্মী ভাণ্ডার এবং রেশন কার্ড সহ ব্যাংকের অ্যাকাউন্ট নতুন নিয়ম প্রযোজ্য হবে, চুক্তি সম্পন্ন করতে হবে। এর বাইরে অনেক ইউপিআই আইডি বন্ধ করা হচ্ছে, বড় পরিবর্তন ঘটছে। সুতরাং আপনাদের প্রত্যেককে কিন্তু জেনে রাখা দরকার যেন ভবিষ্যতে আপনার কোনো রকম কোনো সমস্যা না দাঁড়ায়। তো কি বলা হচ্ছে অবশ্যই লাস্ট অব্দি দেখুন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন। এক জানুয়ারি থেকে বদলে যাচ্ছে ব্যাংকের নিয়ম, গ্রাহকদের কোন বিষয়ে অবশ্যই জানতে হবে। এক জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে নতুন নিয়ম। এগারো হাজার জনেরও বেশি গ্রাহকের উপর এই সমীক্ষা চালানো হয়েছিল। এতে বলা হয়েছে ব্যাংকগুলির ক্রমাগত চার্জ বৃদ্ধির কারণে ছত্রিশ শতাংশ লকার ব্যবহারকারী ব্যাংক লকার বন্ধ করে দিয়েছেন। ষোলো শতাংশ ব্যক্তি জানিয়েছেন তারা ছোট আকারের লকার ভাড়া করতে আগ্রহী। এর মধ্যে চার শতাংশ গ্রাহক লকার বন্ধ করার সিদ্ধান্ত করে ফেলেছেন। ব্যাংক সেফ ডিপোজিট লকারের নতুন নিয়ম এক জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে। তার আগে অবশ্যই গ্রাহকদের কেওয়াইসি নথি নিয়ে ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে। ঠিক আছে, অনেকেই কিন্তু বন্ধ করে দিয়েছে বেশি চার্জ নেওয়ার কারণে। তারা কি চাইছে? তারা চাইছে যে ছোট আকারের লকার ভাড়া করার জন্য, এই কারণে অনেকে বন্ধ করে দিয়েছে। কিন্তু এখনও পর্যন্ত যারা বন্ধ করেননি বা এটাকে চালিয়ে যেতে চাইছেন, তাহলে কিন্তু এক জানুয়ারি থেকে আপনাদের জন্য এই কার্যকর হচ্ছে নতুন নিয়ম। তার আগে অবশ্যই আপনাদেরকে কেওয়াইসি নথি নিয়ে ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে। তো এই ছিল আপনাদের জন্য প্রথম একটা আপডেট। ব্যাংকের লকার যারা ব্যবহার করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখুন বলা হচ্ছে দ্বিতীয়তে আধার লিঙ্ক। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন না প্রচুর মহিলারা জানুয়ারি মাস থেকে। কোনো মহিলা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে নতুন বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে শুধুমাত্র আধার সংযুক্তিকরণের কারণেই প্রায় কয়েক লক্ষ মহিলা টাকা পাবে না। ঠিক আছে, অনেক মহিলা কিন্তু টাকা পাবে না, কয়েক এই আধার সংযুক্তিকরণের কারণে কিন্তু কয়েক লক্ষ মহিলা টাকা পাবে না। এছাড়াও নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট না দেওয়ার কারণে এ সকল নিয়মের ফলে শীঘ্রই এ সমস্ত মহিলারা যদি আধার আপডেট না করেন তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এ সমস্ত মহিলাদের বন্ধ হয়ে যাবে। তবে মহিলাদের জন্য রয়েছে খুশির খবর, রাজ্যের বিধবা মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছিলেন তারা বিধবা ভাতার সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা নিজেই ঘোষণা করেন। তো এটা কিন্তু আপনাদের জন্য সুখবর। তবে এর সঙ্গে কিন্তু আপনাদের জন্য খারাপ খবরও রয়েছে, যেটা কিনা আপনারা যদি যারা যারা নতুন করে আবেদন করেছেন সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেননি, নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা পাওয়া হবে না এবং আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে, সেটাও মেনশন করা ছিল। তো আপনাদের কিন্তু এই কাজটাও সেরে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু জানুয়ারি থেকে আপনারাও টাকা পাবেন না। তো জানুয়ারি মাসের আগে কিন্তু সরকারের তরফ থেকে এই বিষয়টা আপনাদের জন্য জানিয়ে দেওয়া হয়েছে, যেন কোনো রকম আপনাদের সমস্যা না হয়, ঠিক আছে। প্রতিবারের ন্যায় কিন্তু এবারও জানিয়ে দেওয়া হয়েছে যেন আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হন। তো যাদের যাদের করা হয়নি অবশ্যই করে নেবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যা হবে। এরপরে বলা হচ্ছে সিম কার্ড নিয়ে নতুন নিয়ম। কি বলা হচ্ছে? সিম কার্ডের নতুন নিয়ম। নতুন বছর থেকে ইউপিআই সিম কার্ড পাওয়া কঠিন হয়ে পড়বে, কারণ সরকার নতুন নিয়ম প্রয়োগ করছে, যার কারণে নতুন সিম নেওয়ার সময় বায়োমেট্রিক বিবরণ দিতে হবে। এই বিল রাজ্যসভা ও লোকসভায় পাশ হয়েছে। এরপর এই বিলটি আইনে পরিণত হবে, যে কারণে নয়া সিম কার্ড নতুন নিয়ম থেকে কিন্তু নিতে হবে। নয়া সিম কার্ড নিয়ম নতুন বছর থেকে সিম কার্ড নেওয়া মুশকিল হয়ে যাবে। এবার থেকে নয়া সিম কার্ড নেওয়ার জন্য বায়োমেট্রিক তথ্য দিতেই হবে। এই বিল রাজ্যসভা ও লোকসভায় পাশ হয়ে গেছে। তো রাজ্যসভা এবং লোকসভাতে কিন্তু এই নতুন নিয়মটি কার্যকর করা হয়েছে। তো আপনাদের জন্য কিন্তু এই নতুন নিয়মও লাগু হয়ে যেতে চলেছে। সিম কার্ড নিতে হলে কিন্তু বায়োমেট্রিক দিয়েই, বায়োমেট্রিকের বিবরণ দিয়েই নিতে হবে। নতুন বছর থেকে ইউপিআই সিম পাওয়া আপনাদের জন্য কঠিন হয়ে পড়বে। সুতরাং এই নিয়মগুলো কিন্তু আপনাদের অবশ্যই মানতে হবে। আদারওয়াইজ যদি আপনি কোনোভাবে এই যে নিয়ম আনা হয়েছে, নিয়মের মধ্যে থেকে যদি বাইরে কেউ সিম বিক্রি করেন এবং সেই সিম যদি আপনি কিনছেন, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। সরকারের যে নতুন নিয়ম করা হয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনাদের চলতে হবে। তাহলে কি হবে, দেশ জুড়ে যে জালিয়াতি হচ্ছে সেটা বন্ধ হবে, তার সাথে সাথে আপনি একেবারে সিকিউর এবং সেফ থাকতে পারবেন, আপনার টাকা চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না এবং আপনার সঙ্গে ফ্রড হওয়ার সম্ভাবনাও কিন্তু কম থাকবে। সুতরাং এই কারণে কিন্তু সরকারের তরফ থেকে একের পর এক নতুন নিয়ম আনা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু সিম কার্ড নিয়ে আরও একটা গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, জানিয়ে ভিডিও দিয়ে দিয়েছি, চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। তো এই নতুন নিয়ম কিন্তু কার্যকর হয়ে যাচ্ছে পয়লা জানুয়ারি থেকেই, এগুলো কিন্তু সবাইকেই মানতে হবে। আদারে যদি ধরা পড়ে তাহলে কিন্তু জেল পর্যন্ত এবং জরিমানা তো করবেই, ঠিক আছে। সুতরাং সকলকে কিন্তু এই নিয়ম মানতে হবে। এরপর দেখুন বলা হচ্ছে ইউপিআই পেমেন্ট করতে পারবেন না। আপনি যদি এক বছর বা তার বেশি সময় ধরে ইউপিআই আইডি ব্যবহার করে না থাকেন তাহলে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের পর আপনার ইউপিআই আইডি নিষ্ক্রিয় হয়ে যাবে। এর মানে হলো এক জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আপনি গুগল পে, ফোনপে এবং পেটিএমের মতো ইউপিআই পেমেন্ট ব্যবহার করতে পারবেন না। এটি এড়াতে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ইউপিআই আইডি ব্যবহার করতে হবে। তো একত্রিশ ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে ব্যবহার করতে হবে, আদারওয়াইজ আপনার যে ইউপিআই আইডিটা রয়েছে আপনি ক্রিয়েট করে রেখেছিলেন সেটা গুগল পের সঙ্গেই হোক বা ফোনপের সঙ্গেই হোক অথবা পেটিএমের সঙ্গেই হোক না কেন, বা অন্য কোনো প্ল্যাটফর্ম যদি আপনি ইউজ করছিলেন, তো সেক্ষেত্রে সেটা যদি আপনি এখন এক দু বছর হয়ে গেছে ইউজ করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ইউপিআই আইডিটা ব্লক করতে চলেছে। এটা কিন্তু আনা হয়েছে সিকিউর করার জন্য, আপনার সঙ্গে যেন কোনো রকম ফ্রড না হতে পারে, যে কারণে কিন্তু এনপিসিআই তরফে এই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। তো এই নিয়মটা কিন্তু এক জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে। যদি আপনি অ্যাক্টিভেট করতে চাইছেন তাহলে অবশ্যই এখনই সময় রয়েছে। এরপর বলা হচ্ছে বিনামূল্যে রেশন পাওয়া বন্ধ হবে ও কার্ড করা হবে ব্লক, ঠিক আছে। বিনামূল্যে রেশন যে আপনারা পাচ্ছেন সেই রেশন পাওয়া আপনার বন্ধ হবে এবং আপনার যে কার্ডটা রয়েছে সেটাকেও ব্লক করা হবে। কেন?
আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কাজ নতুন নয়, তবে লিঙ্ক না করালে বিনামূল্যে রেশন বন্ধ হবে নয়া বছর থেকেই। ইতিমধ্যে বাকিদের রেশন কার্ড লিঙ্ক করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এই যে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক, এটা কিন্তু নতুন নয়, বহুদিন ধরেই চলে আসছে এবং এখনও পর্যন্ত অনেকেই লিঙ্ক করেনি। সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই নির্দেশিকা। পোর্টালে কিন্তু লাল রঙে চিহ্নিত করে অনেকেরই নাম বাতিল করে দেওয়া হয়েছে, তিনি যোগ্য হওয়া সত্ত্বেও। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই অ্যাক্টিভেট করতে হবে, তাই যেন আপনারটা ব্লক না হয় এই কাজটা করে নেবেন। আগে পাঁচ বছরের কম বয়সী শিশুর ক্ষেত্রে রেশন কার্ড আধার কার্ডের লিঙ্ক না থাকলেও মিলত রেশন। তবে বর্তমান সময়ে লক্ষ্য করা গেছে যে পাঁচ বছরের নিচে শিশুদেরকেও রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হচ্ছে। যদি আধার কার্ড না থাকে সেক্ষেত্রে বন্ধ হচ্ছে তাদের রেশন। তবে পাঁচ বছরের কম বয়সী শিশুর ক্ষেত্রে রেশন কার্ড আধার কার্ডের লিঙ্কে এ বিষয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি নেই। কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা যখনই পাঁচ বছরের শিশুর আপনারা রেশন তুলতে যাচ্ছেন, আপনাদের কিন্তু দেওয়া হচ্ছে না আধার কার্ড লিঙ্ক না থাকার কারণে। কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু এমন কোনো ঘোষণা নেই, তারপরেও কিন্তু এটা হচ্ছে। তো এটা আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপর বলা হচ্ছে প্যান কার্ড ভারতীয়দের অন্যতম গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। ব্যাংক সহ বহু ক্ষেত্রেই প্যান কার্ড প্রয়োজন হয়। আয়কর আইনের একশো উনচল্লিশ ডাবল এ ধারা অনুযায়ী দু হাজার সতেরো সালের পয়লা জুলাইয়ের আগে যারা প্যান কার্ড পেয়েছেন তাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে। সময়ের মধ্যে লিঙ্ক না করতে পারার ফলেই বাকি কার্ডগুলি বাতিল করা শুরু করেছে দফতর। নতুন বছর থেকে আরও কড়াকড়ি হতে যাচ্ছে প্যান কার্ড নিয়ে। তো এখনও পর্যন্ত যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করে থাকেন তাহলে নতুন বছর থেকে কিন্তু আরও কড়াকড়ি নিয়ম আনতে চলেছে। এবার সেটা কি তা কিন্তু পয়লা জানুয়ারিতেই জানা যাবে। সুতরাং আপনারা এখনও পর্যন্ত যদি লিঙ্ক না করে থাকেন হাজার টাকা দিয়ে অবশ্যই লিঙ্কটা করে নিন, আদারওয়াইজ অন্যান্য আরও বড় সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে পারে। ঠিক আছে, কারণ প্যান কার্ড প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন, ব্যাংকে তো অবশ্যই লাগে। এই প্যান কার্ড নিয়েও রয়েছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যা জানুয়ারি থেকে কিন্তু আরও কড়াকড়ি হতে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন এই কাজগুলো করতে হবে। এরপরেই দেখুন বলা হচ্ছে আধার কার্ড নিয়ে আরও এক গুরুত্বপূর্ণ আপডেট। আধার কার্ড ভেরিফিকেশন এবার পাসপোর্টের মতোই হবে আধার কার্ডের ভেরিফিকেশন। নিয়মে বদল আনছে সরকার। এবার নতুন আধার কার্ড প্রক্রিয়া কিছুটা জটিল হতে চলেছে। এবার পাসপোর্টের মতো কড়া যাচাইকরণের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হতে পারে। ঠিক আছে, তথ্য অনুযায়ী আধার কার্ডের নিয়মে বদল আনতে চলেছে সরকার। সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট ইউআইডিএআই পোর্টালের মাধ্যমে প্রাপ্ত ভেরিফিকেশন চেক করবেন। আবেদনের একশো আশি দিনের মধ্যে যাচাই করে আধার কার্ডের অনুমোদন দেওয়া হবে। সময়টা দেখতে পাচ্ছেন, একশো আশি দিনের মধ্যে আপনাদের সমস্ত কিছু যাচাই হবে, এরপর কিন্তু আপনাদেরকে অনুমোদন দেওয়া হবে আধার কার্ড বানানোর ক্ষেত্রে। কেন এতটা সময়? দেখুন বলা হচ্ছে ইউআইডিএআই এর লখনৌ অঞ্চলের deputy director general Prashant Kumar Singh জানান, সম্প্রতি জারি করা নির্দেশিকাগুলি আঠেরো বছর বা তার বেশি বয়সের লোকেদের জন্য কার্যকর করা হয়েছে।
তিনি আরও জানান, আধার কার্ড ইস্যু করার পরও প্রয়োজনে সেটি আপডেট করা যেতে পারে, ঠিক আছে। তো আঠেরো বছর বয়স হয়ে গেছে যাদের বা তার বেশি এখনও পর্যন্ত আধার কার্ড বানাননি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই নতুন নিয়ম কার্যকর হতে যাচ্ছে। তো এই ছিল আপনাদের জন্য আরও একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখুন বলা হচ্ছে, উল্লেখ্য সব পরিবর্তনই কিন্তু মাসের শুরুতে আসছে না। নতুন বছর জানুয়ারির গোটা মাস জুড়েই অনেক গুরুত্বপূর্ণ আর্থিক আপডেট পরিবর্তন করা হবে, সন্দেহ নেই। এই পরিবর্তনগুলো দৈনন্দিন জীবনে এবং সামগ্রিক অর্থনীতিতে প্রভাব ফেলতে পারে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারির শুরুতেই আরও পরিবর্তন আসছে, সুতরাং মাস যত এগোবে ততই এই ঘোষণার দিকে নজর রাখতে হবে আমজনতার। তো আমরাও আপনাদেরকে জানিয়ে দেবো একের পর এক আপডেট নিয়ে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এই যে কাজগুলোর কথা বলা হয়েছে প্রত্যেকটা কাজে কিন্তু প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আর্থিক সুরক্ষা থেকে শুরু করে বিভিন্ন কাজের ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই ছিল আপনাদের জন্য আপডেট। যখনই আরও কোনো নতুন আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেবো। এখান থেকে কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন।